একটা পুরো combo set, hair combo set, এটা Matrix ব্র্যান্ডের হেয়ার ব্র্যান্ড ট্রিটমেন্ট,
Matrix ব্র্যান্ডের নাকি? Matrix ব্র্যান্ডের Matrix কিন্তু মোস্ট পপুলার, কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল। এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট নাকি?
প্রচুর ভাইরাল একটা। হ্যাঁ ভাই, ইন্ডিয়ান একটা ইউজ করতে পারবে, সমস্যা নেই, নর্মাল চুল ইউজ করতে পারবে, তাদের জন্য তো বেস্ট এটা।
নর্মাল চুলও ইউজ করতে পারবেন, আর যারা রিবন্ডিং করেন চুল তাদের জন্য বেস্ট এগুলা।
এটা হলো যাদের চুলের মাঝখানে ভেঙে যায়, রুক্ষ হয়ে যায়, স্ট্রেটের যারা স্ট্রেট করছেন, চুল ঝরঝরা থাকে না, রুক্ষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই একটা আপুদের জন্য মোস্ট পপুলার একটা জিনিস, Matrix এর একটা পুরো combo set, hair combo set. এটা Matrix ব্র্যান্ডের হেয়ার ব্র্যান্ড, সকল আইটেম আছে এখানে।
Matrix ব্র্যান্ডের নাকি? Matrix ব্র্যান্ডের সকল আইটেম আছে Matrix ব্র্যান্ডের, না কিছু মিস্টেক আছে?
এখানে না না মিস্টেক নাই, বড় ছোট আছে, আমি দুটো রাখছি আলাদাভাবে, আপনাকে বলে দিব কোনটা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো শ্যাম্পু, এটা হলো গিয়ে আপনার সিরাম, এটা হলো মাস্ক, এটা হলো কন্ডিশনার। তিনটা প্রোডাক্ট, এই চারটা প্রোডাক্ট আছে এখানে।
কন্ডিশনার, ওকে।
মানে চুলের এটা টোটাল চুলের ট্রিটমেন্ট,
এগুলো কি সবই কি চুলের জন্য? চুলের ট্রিটমেন্ট। Matrix কিন্তু মোস্ট পপুলার, কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল। এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট নাকি?
প্রচুর ভাইরাল একটা। হ্যাঁ ভাই, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
জি ভাই। তো এখানে আপুদের বলে দেই কোনটা কি কাজের জন্য ইউজ করা হয়, আপুদের কিভাবে কোনটা ব্যবহার করবে তো জানা আছে, তাও আমি বলে দেই কিভাবে ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে এটা শ্যাম্পু। শ্যাম্পুর কাজ হলো আপনার চুলের খুশকি দূর করা, চুলের আর্দ্রতা রোধ করা, চুল পড়া কমানো, এটার কাজ করে এটা।
ওকে।
আর সিরামটা হলো, এটা হলো গিয়া 200 ml এর।
কত ml এর? 200 ml এর না?
আমি ml টা বলে দিব না, এটা শ্যাম্পু ভাইয়া।
এটা হলো, এটা কি জিনিস বলেন? শ্যাম্পু।
হ্যাঁ এটা শ্যাম্পু,
আচ্ছা, শ্যাম্পু। এটা হলো রিবন্ডিং যারা করে স্ট্রেট করে তাদের জন্য বেস্ট নাকি?
তাদের জন্য বেস্ট আর কি, যারা নর্মাল চুলে ইউজ করতে পারবে সমস্যা নেই, নর্মাল চুল ইউজ করতে পারবে, তাদের জন্য তো বেস্ট এটা।
আর নর্মাল চুলে ইউজ করতে পারবেন, নর্মাল চুলও ইউজ করতে পারবেন, আর যারা রিবন্ডিং করেন চুল তাদের জন্য বেস্ট এগুলা।
এটা বলা লাগে না, এটা বেস্ট।
ওকে ওকে, Hair serum.
তারপর হচ্ছে hair serum. Hair serum এটা হলো গিয়ে আপনার চুলের যে শাইন থাকে, শাইনটা যদি নষ্ট হয়ে যায় এটা ইউজ করবেন।
হুম হুম,
চুল আপনার ঝরে পড়ে যায়, মাঝখান থেকে ভেঙে যায়, তার জন্য এটা ইউজ করা যায়।
ওকে
এটা শাইনিং, আর এক কথা শাইনিং আনে, এটা
ওকে, চুলের যত্নের জন্য বেস্ট একটা product serum, hair serum.
best একটা সিরাম, এটা Hair serum. তারপরে Matrix mask 100 ml এর।
Okay, hair সিরামটা হলো 100 ml এর। আচ্ছা, হেয়ার ম্যাক্স
আর হলো হেয়ার মাস্ক, এটা হলো গিয়ে আপনার 490 ml এর একটা হেয়ার মাস্ক।
490 গ্রামের।
হ্যাঁ এটা হলো Matrix, হ্যাঁ 490 ml এর। এটা হলো যাদের চুলের মাঝখানে ভেঙে যায়, রুক্ষ হয়ে যায়, স্ট্রেটের যারা স্ট্রেট করছেন, চুল ঝরঝরা থাকে না, রুক্ষ হয়ে যায়, মাঝখান থেকে ভেঙে যায়, পড়ে যায়, তাদের জন্য এটা।
হুম হুম, ওকে। কখন ইউজ করবে এগুলো?
তাদের জন্য এগুলো ইউজ করবে আপনার শ্যাম্পুর আধা ঘন্টা শ্যাম্পু সপ্তাহে দুইবার, সপ্তাহে একবার, সরি সপ্তাহে একবার করলে এনাফ, সপ্তাহে একবার ইউজ করে এটা।
মানে সপ্তাহে একবার হেয়ার মাস্ক সপ্তাহে একবার ইউজ করবে। হ্যাঁ, ওকে, চুলটা ভালো থাকবে নাকি?
হ্যাঁ চুলটা ভালো থাকবে, আর চুল যে মাঝখান থেকে পড়ে যায়, ভেঙে যায়, এগুলো রোধ করবে এটা, এটার কাজই এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে। রিবন্ডিং এর পর মাস্ট কিন্তু হেয়ার মাস্ক ইউজ করবেন।
এই হেয়ার মাস্ক তো লাগবেই, হেয়ার মাস্ক লাগবেই।
হ্যাঁ, রিবন্ডিং পর মিনিমাম 3 দিন পর, রিবন্ডিং এর সাথে সাথে তো আর চুল ভিজানো যায় না, Minimum 3-4 দিন পরে যে হেয়ার মাস্কটা অবশ্যই ইউজ করবেন, এতে চুলটা কিন্তু ফাটবে না, ভাঙবে না।
hair মাস্কই অবশ্যই লাগে।
কারণ রিবন্ডিং করার সময় স্ট্রেট যে মেশিন দিয়ে ইউজ করেন চুলটা কিন্তু পুড়ে যায় কিন্তু অনেক সময়।
ওটা হিট মেশিন তো ওটা পুড়ে যায়, ওটার জন্য মানে চুল স্ট্রেট সোজা হয়ে যায়, কারণে যে টানার পরে যে সোজা হয়, ওটা অনেকে আছে যে মানে যত্ন না নেওয়ার কারণে চুল কিন্তু আরো নষ্ট হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চুল কিন্তু পরবর্তীতে এই মাস্ক যদি না ইউজ করেন তাহলে অনেক প্রবলেম হয়।
তাহলে নষ্ট অনেক প্রবলেম হয়, মাঝখানে পড়ে যায়।
অবশ্যই কিন্তু হেয়ার মাস্ক ইউজ করবেন। ওকে, তারপর নর্মালি তো ইউজ করতেই পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, নর্মালি সবসময় ইউজ করা যাবে।
ওকে, তারপর
এটা হলো আপনার একটা কন্ডিশনার, 98 গ্রামের একটা কন্ডিশনার,
ওকে, কন্ডিশনার ব্যবহার নিয়ম কিভাবে?
এই শ্যাম্পুর পরে ইউজ করবে, রেগুলার যে কন্ডিশনার করে সেটাই।
ওকে, আর কন্ডিশনার অবশ্যই ভিউয়ার্স চুলের গোড়ায় ইউজ করবেন না, মিনিমাম 2-3 ইঞ্চি পরে থেকে।
না না, চুলের মিনিমাম 2 আঙ্গুল উপর থেকে ইউজ করতে হয় কন্ডিশনার।
ওকে, কন্ডিশনার কিন্তু চুলের গোড়ায় ইউজ করলে কিন্তু চুল পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো 98 গ্রামের একটা প্রোডাক্ট। তো এই হলো চারটা আইটেম নাকি?
4টা আইটেম। জি ভাইয়া, কাজও বলে দিলাম।
এটা কি প্যাকেজ না সিঙ্গেল আজকে?
এটা সিঙ্গেল, কেউ সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল দেওয়া যাবে, আর প্যাকেজ দিলে অফার আছে, অফার পাবে সবসময়।
ওকে, প্যাকেজ নিলে একটা অফার পাবে।
জি ভাইয়া, অফার আছে।
আচ্ছা, আর এই সাইডে এগুলো কি?
এটা ভাই যাদের বড় লাগবে, বড় আছে, একটা শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে, দুটোটার দাম বলে দেবো না এক্সট্রা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এটা হলো ছোট শ্যাম্পু 200 ml এর, আর এটা হলো বড় শ্যাম্পু 350 ml এর,
আর এটা হলো 350 ml এর, আর কন্ডিশনার হলো গিয়ে আপনার 196, আর এটা হলো গিয়ে শুধু 98।
196 গ্রামের, আর এটা হলো শুধু 98 গ্রামের। ওকে, বড় চাইলে বড় নিতে পারবেন ভিউয়ার্স।
বড় চাইলে বড় নেওয়া যাবে, ছোট চাইলে ছোট।
আচ্ছা, আমরা প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নম্বর দোকান। এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কিনতে চান, আপনারা স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে এখানে।
ওকে
আর যদি ঢাকার বাইরে আপনার অর্ডার করতে চান, তাহলে শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর পণ্যটা পাওয়ার পর আপনার সব টাকা দিবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, প্রোডাক্টের টাকা হাতে পেয়ে তারপর প্রোডাক্টের টাকা দিতে পারবেন, সমস্যা নেই।
জি ভাই,
আর আপনাদের কিন্তু ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
ওকে, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইস বলি, তারপর কম্বো প্রাইসটা বলি।
তো আমি প্রাইসটা বলে দিই কোনটা কত। আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে। 850 টাকা আপনার শ্যাম্পুটা,
ওকে
hair serum হলো 850 টাকা, কন্ডিশনার হচ্ছে আপনার 650 টাকা, আর হেয়ার মাস্ক হচ্ছে 1650 টাকা।
ওকে ওকে,
তো আপনার এখানে আসছে 4000 টাকা, ঠিক আছে, 4000 টাকা।
4000 টাকা বরাবর। ওকে,
কেউ যদি একসাথে পুরো কম্বো সেটটা নেয়, আমরা রাখবো 3700 টাকা।
3700 টাকা, 3700 টাকা।
জি ভাইয়া, মাইনাস 300 টাকা ডিসকাউন্ট, 3700 টাকা রাখবো।
ওকে, 300 টাকা ডিসকাউন্ট দিয়ে 3700 টাকা, চারটা আইটেম।
ডিসকাউন্ট পুরো কম্বো সেটটা পাবে। হ্যাঁ
তো আর কি ডিসকাউন্ট হয় নাকি না?
না ভাই, একবারে ডিসকাউন্ট করে দিছি আমি, সিঙ্গেলের চেয়ে কিন্তু আপনার ডিসকাউন্ট একবারে করে দিছি সব মিলে 3700 টাকা।
ওকে, তো 3700 টাকার ভিতরে এই প্যাকেজটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর যদি কেউ চায় যদি আলাদা করে আমি ভাই আমার ছোট শ্যাম্পু হবে না, আমার বড় শ্যাম্পু লাগবে, তো বড় শ্যাম্পুর প্রাইস পড়তেছে আপনার 1150 টাকা।
আর একদম হ্যাঁ হ্যাঁ,
আর যদি কন্ডিশনার চান বড়, সেটা পড়তেছে আপনার 1050 টাকা।
আচ্ছা,
জি ভাই, আলাদা আলাদা নিলে বড় পড়বে।
1050 টাকা। ওকে, সিঙ্গেল প্রাইস আমরা তো বললামই, আর কম্বোটা নিলে একটা ডিসকাউন্ট পাবেন, প্রায় 300 টাকার ডিসকাউন্ট, 3700 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা সিঙ্গেল প্রাইস, ডিসকাউন্ট হবে। জি,
তো ঠিক আছে, Matrix ব্র্যান্ড তো সবাই জানেন কতটা পপুলার, মোস্ট পপুলার, অনলাইনে ভাইরাল কিন্তু। তো ঠিক আছে, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।